মাছ ধরেছে আমাদের এই যে পার্টনার, এটা কি মাছ দেখি?
লাল লাল পুঁটি মাছ দেখুন, লাল পুঁটি মাছ।
তো গাইজ দেখো সেই পুঁটি মাছ, পুঁটি মাছের সাইজগুলো দেখো, খুব ভালো ভালো সাইজ।
ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে এই যে এই যে এই যে গাইজ, এই যে এই যে একজন পড়ে গেছে। তো গাইজ দেখো ওই যে ওই যে ওই যে guys.
Flashback.
So hello guys, আজকে আমরা বৃষ্টির দিনে মাঠের দিকে চলে এসেছি, মাঠে যাচ্ছি মাঠটা ভ্রমণ করতে। তো আমরা আসছি অনেকজন, এই আসছে আরও এক দুজন আসবে। তো আমরা মাঠে এসেছি, বিলে যাব, বিলে কতটা জল হয়েছে, মাছ হচ্ছে কিনা সেসব দেখতে যাচ্ছি। আর শুনলাম নাকি বিলে খুব জোক হয়েছে, যে জোকে কামড় দিলে নাকি রক্ত বেরিয়ে যায়।
এই বাবুর
তো যদি আমাদের পায়ে একটা দুটো জোক লাগেও সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা মানে আমি মাঠে আসছি অনেকদিন পর, প্রায় 1-2 বছর পরে আসছি মাঠে। তো মাঠে আসিনি, তো ছেলেপেলে সব জোর করলো, বললো যে চলো মাঠে যাই, তাই মাঠে আসলাম। এই যে সবাই আসছে দৌড়ে দৌড়ে, ধানের জমির আল দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যদি পড়ে যায় ধপাস করে তো সব ঘুটে ঘ হয়ে যাবে। এই সবাই একটু হাই বলে দাও।
High bye.
এ বাই এখন না, বাই পরে হবে। তো দেখতে থাকো তোমরা আমাদের এই মাঠের ব্লগ ভিডিওটা, একটু কমেডিও হতে চলেছে এর মধ্যে। এই যে পাশে যে ছোট ছেলেটা আসছে না, একে ধরে আমরা জলে আছাড় মেরে ফেলে দেবো। তো সেই ভিডিওটাই তোমরা দেখবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের মাঠের নাজারাটা দেখতে থাকো।
চলো গাইস দেখা হবে।
এ ওই গর্তটায় মাছ আছে তেলাপিয়া।
চলো গাইস দেখা হবে।
এ ওই গর্তটায় মাছ আছে এইসব নিচে গেছে।
তো গাইজ এই দেখো আমাদের এখানে সেই টুইন টাওয়ার থেকে একটা টাওয়ার আমরা মানে কি আমাদের এখানে এনেছিলাম, তাই এটা একটা সিঙ্গেল টাওয়ার, এটাকে আমরা টুইন টাওয়ার বলি না। এই একটা টাওয়ার আর ওই দূরে একটা আছে, এই দুটো মিলে টুইন টাওয়ার। তো আমরা এই টুইন টাওয়ারটা দেখলাম আমাদের এখানে আছে, আমরা খুবই গর্ভবতী যে আমাদের এখানে টুইন টাওয়ার আছে, সিঙ্গেল টাওয়ার। এই যে আমরা বিলের ধারে চলে এসেছি, শুধু জল দেখাবো তোমাদের। এই যে পাট কেটেছে, তোমরা তো পাট এখনো দেখোনি না। এই যে আমাদের এখানে পাট কেটেছে, পাট কেটে এই জলে ভাসাবে পাটগুলো। তো দেখাও তোমাদেরকে, আমরা সাগরের ঢেউ দেখাবো এখনই। সাগরের ঢেউ শুধু খুলুবুলু খুলুবুলু করে নড়বে।
এই যে স্যালো মেশিন, তোমরা তো কখনো দেখোইনি স্যালো মেশিন। স্যালো মেশিন দেখো, এই বিল দেখাবো। এই যে আবার বলছে খৈনি, খৈনিও তো তোমরা কোনোদিন খাওনি, দেখোনি। তো গাইস এই দেখো এখান দিয়ে জল গিয়ে গিয়ে পুরো ভেঙে গেছে। তো গাইস এই দেখো স্রোত যাচ্ছে, কেমন একটা আওয়াজ হচ্ছে দেখো, এই যে জল যাচ্ছে, এই জল দিয়ে মাছ উঠে আসে, জোক উঠে আসে। এই তোরা মারামারি করছিস কেন, চল আগো, আগো, আগো। তো এই যে আপাটা দেখছো না, এই আপাতে একসময় বহুত বড় বড় কাতলা মাছ হতো, আমরা ছিপ নিয়ে আসতাম এখানে, ছিপ নিয়ে এসে বড় বড় কাতলা মাছ ধরতাম এখানে, কিন্তু এখন নেই। এখন জল কমের কারণে মাছও চাষ করে না আর। আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, সবাই সাবধানে যাবি, কেউ যেন উল্টে না পড়ে যাস। তো গাইস দেখো আমরা এই ভিডিওটা করার জন্য আমি কত কষ্ট করে যাচ্ছি দেখো। তো এই দেখো আমাদের লোকজন সব জঙ্গলের ভিতর দিয়ে সুড়ঙ্গ পথ দিয়ে সব চলে যাচ্ছে। এখনই গিয়ে সব ওই যে সামনে যে বাগানটা দেখতে পাচ্ছ, এটা একটা ভাইরাল জায়গা। এখানে জিম আমরা সবাই মিলে আসতাম ভিডিও করার জন্য। এই যে স্টাইলগুলো দেখো এদের কিভাবে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে গাইস, এই যে এই যে একজন পড়ে গেছে। এই দেখো যাওয়ার স্টাইলটা দেখো এদের।
মাছ ধরছে রে, হ্যাঁ।
তো গাইস দেখো ওই যে ওই যে ওই যে গাইস,
লাভ।
যা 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 তুই আগে যা, আগে যা। তো গাইজ এই যে কি অবস্থা এখানে, এখান দিয়ে নামতে গিয়েই তো জ্বালা, আমার ফোনটা যাতে না পড়ে যায় সেইভাবে আমাকে নামতে হবে এখান দিয়ে। তো গাইজ দেখো আমি যাচ্ছি, এই যে আমার পা। হে প্রভু, হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে আমাকে রক্ষা করো। এই তো চলে এসেছি গাইজ, জল পার হয়ে গেছি। এই যে এখন আমরা যাব সামনের দিকে আগাতে হবে। তো গাইজ জল পার হয়ে চলে আসলাম। এবার এই সামনে যে জায়গাটা, এখানটায় জিমের আর আমার সাথে অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে পোস্ট করা আছে, ফেসবুকেও পোস্ট করা আছে, তো তোমরা গিয়ে চেক করে দেখতে পারো। এই যে সেই জায়গাটা, এই যে রাস্তায় জিম ডান্স করতো, আমরা সবাই এসে কমেডি করতাম। এই যে পুরো এটার যে রাউন্ডটা আছে, রাউন্ডটাতে আমরা ভিডিও করতাম এখানে। তো গাইজ দেখো আমাদের লোকজন সব চলে গেছে আগে। তো গাইজ এই যে শুধু জল আর জল, জল দেখো আর দেখো সব আমাদের লোকজন সব আগে চলে যাচ্ছে, আমিও যাই দেখি কোথায় কত জল আছে।
তো এই দেখো সব যাচ্ছে আগে, আমিও হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে জল, হ্যাঁ কই জোক? তো গাইস তোমাদেরকে বলেছিলাম না জোক দেখাবো, এই যে জোক, এই যে এই যে এই যে এই যে জোক, এই যে এই যে এই যে এই যে
এই দেখ এখানে দেখি তারপরে
কই কই, ওই যে গাইস কি জোক দেখো, ওই যে
ও তো পায়ে মায়ে লাগে না তো দেখি
এ জোক দেখা যাচ্ছে তো, এই দেখ এই জায়গায় কত জোক। তো গাইস যদি পায়ে জোক লাগে তোমরা একটু এসে ছাড়িয়ে দিও জোকটা। এ যাওয়া যাবে তো ওখান দিয়ে? দেখি হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে আমাদেরকে রক্ষা করো প্রভু। তো গাইজ দেখো এই যে মাছ নড়ছে তো, আমরা যাচ্ছি এখন, দেখি জোক আমাদের পায়ে লাগে কিনা, লাগলে তোমাদের দেখাবো। একটু স্পিডে না হাঁটলে পারে জোক লাগবে পায়ে। এই দেখো জলের মধ্যে দিয়ে যাচ্ছে।
লাগলে
এই তো গাইজ এই দেখো জলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। হে প্রভু, হে জগন্নাথ প্রেমানন্দে, হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম।
क्या हुआ?
এই দেখো আমরা এতটা পথ পার করে চলে আসলাম, আরো সামনে যেতে হবে। ওই যে সামনে সব লোকজন আছে দাঁড়িয়ে, সব মাছ ধরছে জাল দিয়ে। ও গাইজ আমরা উপরে উঠে গেছি, এখন আমরা চলতে থাকি, চলো। তো গাইজ এই দেখো আমরা আর একটা পাহাড়ের উপরে উঠে পড়লাম। এই যে পাহাড়, এখানটা আমরা মাছ ধরতে আসতাম, এখানটাও অনেকদিন আগেকার কথা, কিন্তু এখন আর মাছ ধরার ইচ্ছা নেই। মাছ ধরতে আর ভালো লাগে না, জলকাতায় কে নামবে বলো। মানুষ যদি একটু বড় হয়ে যায় না, তখন তার বুদ্ধিও বড় হয়ে যায়, বুদ্ধির লোপ পায় আর কি। সবারই মাছ ধরার ইচ্ছা থাকে, আমার কোনো ইচ্ছাই নেই। তো দেখো এখানে মাছ নেই, তবুও এরা ছাড়বে না, দেখছে এখানে, দেখছে এখানে এরা চিটচিড়ে মাছ আছে নাকি। এ কটা মাছ হলো?
একটা হয়নি,
2 কিলো,
কোন একটা হয়েছে।
12:45। আচ্ছা তো চলো আরো সামনের দিকে যাবো। এই দেখছো না শুধু নদী আর নদী, শুধু জল আর জল। এত বৃষ্টি কোথায় ছিল? তো তোমরা যারা যারা একটা বিশেষ ঘোষণা তোমাদেরকে দিয়ে দিই, যারা যারা দীঘাতে যাও এত কষ্ট করে এত টাকা খরচা করে ওই জল দেখতে একটু স্নান করতে, তাদেরকে বলছি তোমরা দীঘা যেতে হবে না, তোমরা আমাদের এই বাড়ির কাছেই, বাড়ির পিছনেই এরকম এই যে সাগর রয়েছে, এদিকে নদী রয়েছে, ওদিকে বিল রয়েছে, ওদিকে পুকুর আছে। এটা ওল্ড দীঘা নামে পরিচিত। গাতপুকুরিয়া এবং আইসমালির মাঝখানে যে দীঘা রয়েছে, এই দীঘাতে আসবে সবাই, এসে সাঁতার কাটবে, সবাই মেয়ে ছেলে নিয়ে এসে স্নান করবে। আর এই যে আমরা সাথে একটা ঘর পেয়ে গেছি সারা বিলের মাঝখানে, এই দেখুন সব দিকে শুধু ফাঁকা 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 দিয়ে এই যে একটা ঘর রয়েছে এখানে। এই ঘরে হয়তো মানুষ আছে, সবাই খেলা করছে। তো গাইজ দেখি ঘরে কে কে আছে।
তোরা মাঠে কি করতে এসেছিস?
তো গাইজ এই দেখো এখানে এই ঘরের মধ্যে সব গেম খেলা করছে,
কি করছো আল্লাহ?
সব ফ্রি ফায়ার খেলছে। আর ওই যে এক মাল।
ব্লগ চলছে।
তো গাইজ ফোনটা এখনই ভেঙে গেছিল, তাও ভাঙতে দেয়নি। এই যে ফ্যান আছে, কারেন্ট আসলো কোন জায়গা থেকে এই জায়গায়? তাই তো ঠিক। ও এই যে ব্যাটারি রয়েছে, এই যে ফ্যান রয়েছে, ওই একটা ফ্যান রয়েছে, চশমাও আছে এখানে। কি হেলিকপ্টার না কি বলে এগুলো?
Hurricane.
Hurricane, hurricane sorry. তো হেরিকেন আছে, আয়না চিরুনি। ওরে এ তো পুরো সংসার নিয়ে বসেছে।
আর এখানে যদি কারোর খাবার দাবার প্রবলেম হয়, খাওয়া দাওয়া
এই যে মুড়ি, বিস্কুট, ছাতা, এই যে তেল আছে, হাঁড়ি আছে, মাছ আছে, ওরে বাস, এ তো অনেক কিছুই আছে।
তেল খেতে পারে, ডাল আছে,
এই যে মাছ ধরার সেই কি জামা কাপড় আছে।
জামা কাপড় আছে।
তো এই যে মালিক, এটা মালিক এটা।
আর এই যে মালিক, এটা পুরোটার মালিক, বালছেড়া মালিক। তোরা মাঠে কি করছিস?
তো গাইজ এই দেখো ডোমটা দেখো, এর সেই ও তা নেই,
দেখা যায় না। আমাদের বালছেড়া মালিক এই যে। মানে হোল্ডার।
হোল নেই, সে হোল নেই, হোল নেই, এই হোল্ডার নেই। তো গাইজ দেখো, তো গাইজ এই দেখো আমরা এখানে চলে এসেছি।
এই
এখানে আমরা আরো দুজনকে পেয়ে গেছি, তারা গেম খেলছে মাঠের মধ্যে হোল গেড়ে দিয়ে। দেখো তো এই যে আরো আছে এদিকে। এই ঘরটা দেখেছো কত সাজানো গোছানো।
ওই যে আমাদের শুয়োরের বাচ্চা ভাইপো।
এটা হচ্ছে কি যে আমাদের দীঘার যে ওয়ো আছে না, আমাদের এই দীঘাতে একটা ওয়ো আছে।
ও
তো এই ওয়োতে যারা যারা আসবে গার্লফ্রেন্ড নিয়ে আসবে,
তোরা বোধ সবটা পিং হয়ে যাচ্ছে বোধ বাইরে দা। আল্লাহ ভালো লাগছে।
গার্লফ্রেন্ড নিয়ে আসবে এখানে।
ভাই তুই বাইরে বসে।
ঘন্টা 1000 টাকা, ঘন্টা 1000 টাকা এখানে। তো গাইজ ওখান থেকে আমরা চলে আসলাম। বাইরে কি হাওয়া, এই হাওয়াতে এসে একটু হাওয়া খাচ্ছি। তো আরো আগে যাব আমরা, আগে গিয়ে দেখি মাছ আছে নাকি। এই যে গাইজ ঘর ছেড়ে আমরা চলে আসলাম অনেকটা দূরে।
মশানগুলো দেখো এদের সব।
এখানে তো শ্বশুরিতা শ্বশুরির
শ্বশুর আমার অসুর কেটে দেবে গলা, 10টা গলার মধ্যে থাকে একটাই গলা, আমার শ্বশুর আমার অসুর। তো গাইজ এই যে নালা, এই একটু আগে এই জমির জলটা এই নালা দিয়ে এইদিকে পড়ছিল, এখন কম হয়ে গেছে বলে আর পড়ছে না। তো গাইজ দেখো নদী আর নদী, সাগর আর সাগর, ঢেউ আর ঢেউ, এই ঢেউ ভেসে যাবে পাগলা ছেলের বউ। কি মজা, হাততালি। মাছ ধরেছে আমাদের এই যে পার্টনার। কি মাছ দেখি?
লাল লাল পুঁটি মাছ, দেখুন লাল পুঁটি মাছ।
তো গাইজ দেখো সেই পুঁটি মাছ, পুঁটি মাছের সাইজগুলো দেখো, খুব ভালো ভালো সাইজ। এই আরেকটা ধর ধর ধর।
কিন্তু আমরা মাছটাকে
তো গাইজ এই দেখো আমরা
নেব না, ছেড়ে দেবো।
মাছ ধরবো। এই যে জল পড়ছে না, জলের ওখান থেকে লাফিয়ে উঠছে মাছ।
কিন্তু আমরা মাছটাকে নিবো না গাইস, মাছটাকে আমরা ছেড়ে দেবো, ছেড়ে দে।
তো গাইজ আমরা মাছটাকে ছেড়ে দেবো, ছেড়ে দে।
মাছ ধরলাম মনে হয় ভিজে গেছে।
স্রোতের উল্টো দিকে মাছ চলে।
আর ভালো উঠবে।
তো গাইজ আমাদের মাঠে ঘোরা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ওয়েট করে থাকো পরবর্তী ভিডিও আসার জন্যে, ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো tata, bye bye, till then. সব নেটওয়ার্ক এদের কি টেক কেয়ার। তো বাই সবাইকে।